আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলনী এক দশমিক ছয় এর পনেরো নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগে ক্লাসে চোদ্দ নম্বর পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্টে সাজানো থাকবে, সেখান থেকে দেখে নিও। তো পনেরো নম্বর ডাকে বলছে ভাগ করো, ভাগফল নির্ণয় করো। এখানে তিনটি অঙ্ক রয়েছে, আমরা প্রথমে ক নম্বরের সমাধানটা করব। নয় দশমিক পঁচাত্তর ভাগ পঁচিশ। তো দেখো নয় দশমিক ভাগ পঁচিশ লিখে নিলাম। আমরা প্রদত্ত রাশি লিখে আমরা নয় দশমিক পঁচাত্তরকে পঁচিশ দ্বারা যদি ভাগ করে দেই তাহলে আমরা পঁচিশ লিখে ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটের ভিতরে নয় দশমিক পঁচাত্তর ব্র্যাকেট দিয়ে আমরা এবার ভাগ দেব। যদি ভাগ দিয়ে প্রথমে রয়েছে এখানে সাতানব্বই, তো সাতানব্বইকে যদি পঁচিশ দ্বারা ভাগ দেই তাহলে আমরা এখানে দশমিকের জন্য একটা শূন্য বসিয়ে এরপরে একটা দশমিক দিয়ে নেব। তিনের তিন দিয়ে যদি আমরা পঁচিশকে গুণ করি তাহলে পাবো পঁচাত্তর। তো সাতানব্বই থেকে পঁচাত্তর বাদ দিলে পাবো বাইশ। আর এখানে পাঁচ ছিল কেটে নিলাম, দুশো পঁচিশ হলো। এবার নয় দিয়ে যদি পঁচিশকে গুণ করি তাহলে হবে দুশো পঁচিশ। আবার দুশো পঁচিশ থেকে দুশো পঁচিশ বাদ দিলে আমরা পাবো শূন্য। তো নির্ণয় ভাগফল শূন্য দশমিক উনচল্লিশ। খ নম্বরটাকে বলছে সাতানব্বই দশমিক সতেরো ভাগ দশমিক শূন্য এক দুই তিন। তো প্রথমে ডাকটা লিখে নিলাম। এবার দশমিকটা উঠানোর জন্য আমরা নিচে এবং উপরে দশ হাজার দিয়ে ভাগ দিয়ে নেব। দশ হাজার দিয়ে যদি ভাগ দিয়ে নিই, উভয় পাশে গুণ দিয়ে নিই, তাহলে এখানে দশমিকটা উঠে যাবে। তো দশমিকটা উঠে গেলে এখানে আমরা পাবো একশো তেইশ পাবো নিচে, আর উপরে সাতানব্বই দশমিক সাতানব্বই পিছনে যে দশমিক ছিল সেটা উঠে যাবে, আর এখানে যে শূন্য ছিল সেই শূন্যগুলো দশমিকের পর থেকে গণনা করে আমরা বসিয়ে দেব। তো এখানে দুইটি শূন্য বসিয়ে নিলাম। তো দেখা যাচ্ছে নয় লক্ষ একাত্তর হাজার সাতশো। এটাকে একশো তেইশ দ্বারা যদি ভাগ দিই তাহলে প্রথমে সাত দিয়ে যাবে। সাত দিয়ে যদি একশো তেইশকে দেই তাহলে নয়শো একাত্তরের মাঝে হবে আটশো একষট্টি, বাদ দিলে পাবো এগারো। উপর থেকে আমরা একশো দশ পাবো, আর উপর থেকে আমরা সাত কেটে নিলাম। তো সাত কেটে নিলে আমরা নয় দ্বারা একশো তেইশকে যদি গুণ করি তাহলে এগারোশো সাত পাবো, মাইনাস করলে জিরো। আর এপাশে জিরো ছিল তাই এটাকে আবার নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা এপাশে দুইটা জিরো বসিয়ে দেব। তো বসিয়ে দিলে আমরা ভাগফল পাচ্ছি সাত হাজার নয়শো। এটা হচ্ছে খ নাম্বারের সমাধান। এরপরে গ নাম্বারে বলছে দশমিক একশো আটষট্টি ভাগ দশমিক শূন্য একশো পঁচিশ।
এটাকে যদি আমরা ভাগ করে ফেলি এভাবে, তাহলে উপরে নিচে লিখে নিলাম। তো নেওয়ার পর আমরা এখানে যেহেতু এক দুই তিন চার চারটি সংখ্যা রয়েছে, তো তাই আমরা পাঁচটি সংখ্যা দিয়ে গুণ দিয়ে নেব। গুণ দিয়ে দিলে দশমিকটা উঠে যাবে, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটি, একটা এক, বাকি চারটা শূন্য দিয়ে আমরা গুণ দিয়ে নিলাম। তাতে আমরা দেখতে পেলাম যে এখানে দশমিকটা উঠে গেছে, একশো পঁচিশ হচ্ছে নিচে আর উপরে হচ্ছে এক হাজার ছয়শো আশি। একশো পঁচিশ দ্বারা যদি ভাগ করে দেই, ক্যালকুলেটরে ভাগ করে নিলে আমরা তেরো দশমিক চৌচল্লিশ পাবো। তোমরা এটা খাতায় রাব করে ভাগটা করতে পারো। তো ভাগফল হবে তেরো দশমিক চৌচল্লিশ। তো আশা করি এই সমাধানটাও বুঝতে পেরেছ। তো এরপরে ষোলো নম্বরে বলছে সরল করো। তিন দশমিক প্রথমে আছে থার্ড ব্র্যাকেট তিন দশমিক পাঁচ সেকেন্ড ব্র্যাকেট সাত দশমিক আট মাইনাস দুই দশমিক তিন মাইনাস ফার্স্ট ব্র্যাকেট বারো দশমিক পঁচাত্তর মাইনাস নয় দশমিক পঁচিশ first bracket second bracket third bracket ভাগ পাঁচ। চলো এবার এটার সমাধানটা করে নিই। এটা লিখে নিলাম। নেওয়ার পর আমরা প্রথমে প্রথম বন্ধনী কাজটা আগে করে ফেলবো, কারণ সরল অঙ্ক করার সময় প্রথম বন্ধনী কাজটা আগে করতে হয়। তাই আমরা ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে বারো দশমিক পঁচাত্তর থেকে নয় দশমিক পঁচিশ বাদ দিতে হবে সেটা বাদ দিয়ে নিলাম। বাদ দিলে থাকবে তিন দশমিক পঞ্চাশ। আর সামনে যা ছিল থার্ড ব্র্যাকেট তৃতীয় বন্ধনী তিন দশমিক পাঁচ দ্বিতীয় বন্ধনী সাত দশমিক আট মাইনাস দুই দশমিক তিন এটা বসিয়ে নিলাম। এখানে চিহ্ন ছিল মাইনাস, বসিয়ে নিলাম। এবার সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ভাগ জিরো পয়েন্ট ফাইভ শূন্য শূন্য দশমিক পাঁচ বসিয়ে নিলাম। এবার তৃতীয় বন্ধনী তিন দশমিক পাঁচ দ্বিতীয় বন্ধনী সাত দশমিক আট মাইনাস এবার দুই দশমিক তিন আর তিন দশমিক পঞ্চাশ একত্রে যদি যোগ করে ফেলি আমরা, যোগ করে যদি বড়টা থেকে আবার বাদ দেই তাহলে লিখতে পারি মাইনাস ফাইভ পাঁচ দশমিক আট সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ভাগ দিয়ে দিলাম শূন্য দশমিক পাঁচ লিখে নিলাম। তিন দশমিক পাঁচ এর এবার সাত দশমিক আট থেকে যদি পাঁচ দশমিক আট বিয়োগ করি তাহলে দুই থাকবে। আর এখানে সেকেন্ড ব্র্যাকেটের সামনে এখানে যেহেতু কোনো চিহ্ন নাই তাই এখানে গুণ চিহ্ন হবে, তাই গুণ চিহ্নের জন্য আমরা এর লিখতে পারি ভাগ শূন্য দশমিক পাঁচ। তো এবার এই তিন দশমিক পাঁচ যেহেতু এখানে দশমিকটা উঠানোর জন্য নিচে আমরা দশ দ্বারা একে ভাগ করতে পারি, এর দুই লিখে নিলাম, থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম ভাগ শূন্য দশমিক পাঁচ। এবার সমান দিয়ে পঁয়ত্রিশের সাথে দুই গুণ করে নেব, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, যে সত্তর বসিয়ে নিলাম, এখানে দশ ছিল নিচে দশ বসিয়ে নিলাম, এপাশে ভাগ শূন্য দশমিক পাঁচ লিখে নিলাম। এবার শূন্য দশমিক পাঁচ যেহেতু এটাকে দশ দ্বারা যদি ভাগ করে দেই তাহলে দশমিকটা উঠে যাবে, আর ভাগটাকে যদি আমরা গুণ চিহ্ন দেই তাহলে সংখ্যাটি উল্টে যাবে, দশ উপরে চলে যাবে পাঁচ নিচে চলে আসবে। তো দশে আর দশে কাটা, পাঁচ দিয়ে যদি সত্তরকে ভাগ করি পাঁচ চোদ্দ সত্তর, তা এখানে আমরা পাচ্ছি চোদ্দ। তো সরল নির্ণয় ফল চোদ্দ। আশা করি এই সম্পূর্ণ অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। এবার আমরা আজকের ক্লাসে পনেরো এবং ষোলো এই দুটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে সতেরো নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।